কেমন আছেন? দেখেন ওই যে এক প্লেট ভাত নিয়ে বইছে নাকি, বুঝে।
হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগাও প্লেট আগাও, না গেলে বুঝবা না। এক প্লেট ভাত নিছি, বড় একটা গরুর হাড্ডি নিছি, এক পিস লেবু নিছি, গরুর বট নিছি, তিনটা কাঁচামরিচ নিছি, দুইটা রসুন নিছি।
একটু দেখ
রসুন আবার কাঁচা রসুন পাইবেন না আপনারা, এটা হলো গরুর মাংসের ভিতরে দিছি সেই রসুন। এটা খেতে আমার কাছে বরাবরই ভালো লাগে অনেক। আমি নিছি এক পিস আম সত্ত্ব।
আম সত্য দেবে কেউ ভাত খায়? কেউ আম সত্য দিয়ে জীবনে ভাত খায়? এ আমি প্রথম দেখলাম আর প্রথম শুনলাম।
খেয়ে দেখি, খেয়ে দেখি আম সত্ত্ব দেওয়া আপনারা খেয়ে টেস্ট করবেন। খেয়ে দেখি ভালোই লাগে। আম সত্ত্ব দিয়ে খাইছো তুমি কখনো? খাইয়ে দেখো।
করে করে
কিসের লটারি? ঘরের ভিতরে আবার লটারি কিসের?
হ্যালো সবাইকে, তো সবার কি অবস্থা? খেতে বসে পড়ছি।
এই কি হয়েছে? শীতকাইতে ঘুমাচ্ছ কে? সমস্যা কি?
তোমার সমস্যা কি?
হ্যাঁ, এই ভালো করে ওঠো, ভালো করে বসো।
তোমার সমস্যা কি?
তাহলে দুইজনে পাও দুই জায়গায় কেমন দেখা যায়? হ্যাঁ, আর একজনে কি কি খায়? ওরে কি, ওরে কি পকিমন মানে?
পকেমন বুঝবা না, পকেমন একটা খেলা।
এই খাবার জন্য টাকা নিয়ে যে পকিমন কেন না?
তুমি জানো আজকে আমি
হ্যাঁ,
হ্যালো সবাইকে,
এই দাঁড়াও,
সবাইকে এখানে বড় এক পিস গরুর হাড্ডি নিয়েছি। হাড্ডি হাড্ডি হাড্ডিওয়ালা মাংস আমার সারা মানে সবসময় পছন্দ, খাইতে অনেক ভালো লাগে। তো খাইতেছি কোরবানির মাংস।
আমার নাও।
আর লেবু, বট, কাঁচামরিচ, আমসত্ত্ব। আমসত্ত্ব দিয়ে ভাত খাইতেছি, জানো তুমি? ও খাই, সবই খাই। আর মানে ডিম সিদ্ধটার কি অবস্থা আর মানে দেখো,
এই আমাকে করবো না,
নাও
ডিম হইছে, ডিম হইছে। হাতে সহ্য না করলে হয়।
আমার কাছে তিনটা এনার্জি ড্রিঙ্ক পড়ছে।
ঠান্ডা হোক।
আমার কাছে
খেলবো না, খেলবো না।
এখানে খুলো,
ওই আমি গরম অনেক
পানিতে ঠান্ডা করে নিয়ে আসো।
আরে
তো
চলতেছে কেমনে হে দেখতে হবে।
নিয়ে আসো এখানে,
হইছে ডিম হইছে, ছোলা শেষ, এখন শুধু খাওয়ার পালা।
হয়েছে।
আমি খাবো।
কি দিয়ে খাওয়া? এই যে মোজার দরকার নেই আমার।
খিচুড়ি বাসমতি চাল।
একটু খাইল না।
মারামারি লাগে গেছে আমাদের ঘরের মধ্যে, মারামারি। বলো কিছু বলো, নিজে নিজে ডিম সিদ্ধ করছো।
আজকে প্রথমবার আমি নিজে নিজে ডিম সেদ্ধ।
দাও একটু রসুনটা খাইয়ে দেখাই। এরকম আস্ত আস্ত রসুন এরকম গরুর হাড্ডির মধ্যে দিয়া, আমাদের দেশে বলে হাড্ডি, হাড্ডির মধ্যে দিয়ে রানবেন এরকম আস্তে আস্তে রসুন। আর ওটা স্বাস্থ্যের জন্য উপকার, রসুনটা খাওয়া, বিষ ব্যথা থাকে না, আর রসুনটা খেতে ভালো লাগে। আর মানে মতো এরকম ডিম সিদ্ধ করে খাবেন।